মণ্ডপ সজ্জা প্রস্তুত, বরকনেও সেজে গুজে রেডি। কি আপনি আসছেন তো বিয়েতে? আদেও কি বিয়েটা হবে? কি জানি কি হবে, প্রশ্ন রইল।
হ্যাঁ।
দেবদাস।
বিয়ের পরে অশান্তি আরো বাড়তে চলেছে।
মানে বিয়ে মানে সবাই অশান্তি শুরু।
হ্যাঁ,
হ্যাঁ, আরো অশান্তি শুরু, মানে আগে তো ছিলই, বিয়ের পরে আরো বেশি। এটা প্রশ্ন যে মঞ্জুকে বিয়ে করার পরে কেন মঞ্জু অ্যারেস্ট করছে?
আচ্ছা।
যদি সবটাই জানতো তাহলে আগেই করতে পারতো।
নমস্কার, আমি শ্রী আর টলিস্কুপ আপনাদের সবাইকে স্বাগত। আর ফাইনালি কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
Thank you.
কেমন লাগছে দিয়াকে?
সুন্দর, নাইস।
আহ, এই ধারাবাহিকে কতবার বিয়ে করতে চলেছো?
প্রথম প্রোমো হয়েছে, বিয়ে প্রথম।
আচ্ছা, আহ, একটুখানি আমাদেরকে বলো যে না দর্শকরা কি কি দেখতে পাচ্ছে, তোমার বিয়ে হচ্ছে আর কার বিয়ে হবে বা আদবেও তোমার বিয়ে হবে কিনা, কি হচ্ছে একটুখানি আমাদেরকে
হ্যাঁ, বিয়েটা হচ্ছে, প্রোমোতেও দেখানো হয়েছে বিয়ে হচ্ছে, কিন্তু বিয়ের আগে আর বিয়ের পরে কি কি ঘটছে সেটাই হচ্ছে আসল চমক। বিয়ে হচ্ছে।
প্রমোদে প্রমোদে দর্শকরা দেখেছে যে কিনা আহ, তুমি কাকে বিয়ে করতে চলেছো সেটা দেখতেই পাচ্ছে।
হুম, বাবার খুনি।
একদমই তাই, বাবার খুনিকে তুমি বিয়ে করতে চলেছো, সেটা কি জানছো, জেনে করছো নাকি না না জেনে করছো কি, মানে তা- তারপর তোমার কি রকম মনে হচ্ছে?
হ্যাঁ। আম, সে- দেখো, প্রোমোতে তো যেটা দেখানো হয়েছে সেটা ক্লিয়ার করার জন্যই তো স্টোরি, তো সেটা আমি বলে দিলে তো হবে না। প্রোমো যারা দেখেছে তাদের মনে অনেক কোয়েশ্চেন তৈরি হয়েছে, তার জন্য তো দেখতে হবে বল।
সেটাই, একদম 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 একদমই তাই। তো তুমি কি একটুখানি আমাদেরকে বলবে যে না কি কি হতে চলেছে না চলেছে?
ওই তো যেটা বললো প্রমোতে, অনেকের মাথায় এটা প্রশ্ন যে মঞ্জুকে বিয়ে করার পরে কেন মঞ্জু অ্যারেস্ট করছে? যদি সবটাই জানতো তাহলে আগেই করতে পারতো। বাট এটার পেছনে অনেক রিজনস আছে, লজিক্যাল রিজনস আছে। সেটা এপিসোড যখন যাবে, পুরো ব্যাপারটা যখন আনফোল্ড করবে দর্শকের সামনে, তখন ওরা বুঝতে পারবে কেন মঞ্জু অর্জুনকে অ্যারেস্ট করছে, কি কারণে, কি দেখে, কি প্রমাণ দেখে। তো অফকোর্স মানে খুব এটা বোঝা যাচ্ছে যে বিয়ের পরে শান্তি তো আসবে না ওদের জীবনে এত সহজে। <laughs> বিয়ের পরে অশান্তি আরো বাড়তে চলেছে।
হ্যাঁ।
মানে বিয়ে মানে সবাই অশান্তি শুরু।
হ্যাঁ, আরো অশান্তি শুরু, মানে আগে তো ছিলই, বিয়ের পরে আরো বেশি। তো হ্যাঁ,
আচ্ছা বেশ। তা বিয়ে বাড়ি মানে আমরা জানি যে একটা তামঝামের ব্যাপার চলে, যে সারাক্ষণ ধরে বিয়ে বাড়িটাকে এনজয় করা হয়।
হুম হুম।
তো তুমি কতটা এনজয় করলে নিজের বিয়ে করছো?
বিশ্বাস করো ব্যাপারটা একদমই এনজয়েবল না, it's very hectic. মানে আমরা হয়তো স্ক্রিনে ওই যখন টেক বলে, অ্যাকশন বলে, তখন we are pretending, but other than that সকাল থেকে it started with that outdoor, তারপরে মানে ব্যাক টু ব্যাক সিনস, তো প্রচণ্ড প্রেশার, অনেক আর্টিস্ট, তো বিয়ের দিন স্পেসিফিক্যালি যে কোনো সিরিয়ালে খুব চাপ হয় ইভেন্টসগুলোতে। তো হ্যাঁ, মানে স্ক্রিনে যেটা আছে সেটা তো we are pretending, but off screen it's very hectic, very hectic.
তুমি নিজে কতটা এনজয় করছো নিজের বিয়ে?
বাবা, সত্যি খুব চাপ যাচ্ছে, কারণ আউটডোর করে আসলে এমনি খুব টায়ার্ড হয়ে যাই, তো তারপরে ব্রাইডাল এতক্ষণ ধরে সাজা হলো, তারপর সিন, তো খুব চাপ, খুব চাপ।
অর্জুন কাকে বিয়ে করতে চাইছে আমি সেটা শুনতে চাই। অর্জুন
অবভিয়াসলি মঞ্জুকে, কারণ মানে ইনফ্যাক্ট নিজের দাদা যে এত বছর পরে ফিরে এসেছে অর্জুনের জীবনে, এত বছর ছিল না, সে এই বিয়েতে মত দিচ্ছে না, সহমত নয়। আমার দাদা চায়, অর্জুনের দাদা চায় অর্জুন মিশাকে বিয়ে করুক, কিন্তু অর্জুন সেটা চায় না, অর্জুন মঞ্জুকে ভালোবাসে। এবার সেটা নিয়ে প্রচণ্ড সিন, হাই ড্রামা সিনসও হয়েছে। অর্জুন বোঝানোর চেষ্টা করেছে দাদাকে বারবার, কিন্তু দাদা কিছুতেই বুঝতে চাইছে না। অর্জুনের বিয়ে নিশার সাথেই করাবে। তো এবার দেখা যাক ফাইনালি কার সাথে বিয়ে হয়, বিয়ের পরে কি হয়।
বাকিটা দেখা যাক, বাকিটা অবশ্যই দেখা যাক। দর্শকদেরকে কি বলবে?
আম, অনেক নতুন চমক আসছে, আমরা আহ, সেগুলো শুট করছি, খুব ভালো লাগছে। আপনারা সবাই দেখুন, কারণ এত ঘটনা আসছে, এত এত চমক আসছে, তো সেগুলো মিস করে গেলে কিন্তু অনেক গল্প মিস করে যাবেন। আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন।
একদম দেখ, তুমি কি বলবে বলো?
একদম সেম, প্লিজ দেখতে থাকুন, সাপোর্ট করুন। রোজ সাড়ে আটটা সান বাংলার পর্দায়, আর আপনারা সান নেক্সট অ্যাপেও এটা দেখতে পারবেন। তো যারা টেলিকাস্ট মিস করে যায় তারা সান নেক্সট অ্যাপটা ডাউনলোড করে আপনারা সেখান থেকে এপিসোডসগুলো দেখতে পারবেন। So thank you so much পাশে থাকার জন্য।
Thank you.
Thank you so much. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।